চরম ত্যাগ, চরম আত্মত্যাগ, আত্মোৎসর্গের যে স্মৃতি, সেই স্মৃতিকে ধারণ করার জন্য আজকে পুরো দেশব্যাপী স্মরণ সভা, মৌন মিছিল অনুষ্ঠিত হচ্ছে। এই মৌন মিছিলের ভাষা হচ্ছে এই যে আমরা তাদের এই মৃত্যুতে, তাদের শাহাদাত বরণে অত্যন্ত মর্মাহত, কিন্তু তাদের এই স্মৃতিকে ধারণ করে আমরা মৌন মিছিলের মতো দেশকে শান্তিপূর্ণ করতে চাই, দেশের উন্নয়নকে ত্বরান্বিত করতে চাই, মানুষকে শান্তিতে রাখতে চাই। এই বার্তা দেওয়ার জন্য এবং তাদের ত্যাগের যে মহিমায় উদ্ভাসিত, তাদের ত্যাগকে স্বীকার করে আমরা মৌন মিছিল করছি। তারা যে উদ্দেশ্য নিয়ে আত্মাহুতি দিয়েছে, সেটা যাতে আমরা যৌথবদ্ধভাবে দেশের কল্যাণের জন্য কাজে লাগাইতে পারি, সেই চেষ্টা আজকে আমাদের মূল উদ্দেশ্য। সকলকে ধন্যবাদ।
আচ্ছা, এই যে গোপালগঞ্জে এনসিপির উপরে যে হামলা হলো, এই বিষয়ে আপনি জেলা বিএনপি
আমাদের বিএনপির মহাসচিব, আমরা একটা উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল, আমরা উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল। আমাদের বিএনপি মহাসচিব সবার আগে এই ব্যাপারে নিন্দা জানাইছে, আমরা নিন্দা জানাই। গণতান্ত্রিক যে কোনো শক্তি ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা আন্দোলন সংগ্রামে ছিল, আছে, তাদের উপরে কোনো ন্যাক্কারজনক হামলা হোক, কোনো ধরনের অত্যাচার হোক, এটা আমরা চাই না। অবশ্যই আমরা চাই যে তারা যাতে সুন্দর রাজনীতি করতে পারে, এই পরিবেশ সকলকে তৈরি করে দেওয়া উচিত।